বিসমিল্লাহির রহমানির রহিম। ওলিপুরি সাহেব একজন বাংলাদেশের বিখ্যাত আলিম। এত বড় আলিম হওয়া সত্ত্বেও কিভাবে স্পষ্ট এবং প্রকাশ্য মজলিসে মিথ্যা কথা বলছেন। নিজের ব্যাটার রাগ সাদ সাহেবের ব্যাটার উপর দিয়ে বের করছেন। শুনুন কত বড় মিথ্যা। বাংলাদেশে কোনো সচেতন নাগরিক থাকলে ওলিপুরি সাহেবের নিকট এই মিথ্যা অপবাদের প্রমাণ চাইবেন। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন।
আসল ব্যাপার হইল, সাদ সাহেবের ছেলে নিজে বলেছে যে আমার বাবার মাথা ঠিক নাই। এটা যদি আমরা মান্না নিতে পারি, সাদ সাহেবের ছেলে যেই কথাটা বলছে যে আমার বাবার মাথা ঠিক নাই, তাহলে আমরা সাদ সাহেবের এই সমস্ত বেইমানি কথার জন্য আমরা তাকে দোষারোপ করব না। সাদ সাহেবের ছেলের কথা মতো সাদ সাহেব যদি সত্যই পাগল হইয়া গিয়া থাকে, তাহলে আল্লাহর কাছে মাপ পাইবে। কিন্তু পাগলের অনুকরণ করলেও মাপ পাওয়া যাবে। পাগলের কথা যারা নিজের কথা বানায়, পাগলের পথে যদি কোনো ভালো মানুষে চলে, সেও কি মাপ পাইবে? সুতরাং সাদ সাহেবের ছেলের কথা মতো সাদ সাহেব পাগল হইয়া থাকলে সাদ সাহেব আল্লাহর কাছে মাপ পাইবে। তার অন্ধ অনুকরণকারীরা কিছুতেই আল্লাহর কাছে মাপ পাওয়ার যোগ্য নয়। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট। আল্লাহ কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ, জবাব এক শব্দ, সর্বত্র। আমার কথা বুঝেন আপনারা? বুঝে থাকলে এবার বলুন তো, আল্লাহ কোথায় আছেন? সর্বত্র।
আল্লাহ কোথায় এই আকীদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, শুধু আবু হানিফা নয়, চার ইমামের মুত্তাফাক আকীদা, আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে। চার ইমামের সবার মুত্তাফাক রায়, সমন্বিত রায় এটা। ইমাম মালিকের তো প্রসিদ্ধ কওল, আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ। আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্তাগতভাবে, এটা একদম জানাশোনা কথা, এটার উপরে আমাদের ঈমান। কাইফিয়ত, কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন, এই কথা জিজ্ঞেস করা গুমরাহি। কে বলেছেন? ইমাম মালিক। আবু হানিফার ফাতাওয়া তো আরো কঠিন। মাইয়াকুল আইনাল্লাহু লা আ'লাম ফাকাদ কাফার। আবু হানিফার ফাতাওয়ার সার অংশ কথা, আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না, হে কুফরি করছে।